Hello everyone, welcome to Tarot Light with Simi YouTube channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর যারা এখন এই ভিডিওটি দেখছো, তোমাদের পার্টনারের মনে ঠিক কী চলছে, তাদের বর্তমান অনুভূতি কতটা স্থির বা পরিবর্তনশীল, এগুলি জানার ইচ্ছা হয়তো অনেক দিন ধরেই তোমাদের আছে। কখনো কখনো তো সম্পর্কের ভেতরে থেকেও তাদের প্রকৃতি অনুভূতি ধরা যায় না, আর দূরে থাকলে তো আরও কঠিন হয়ে যায়। তাদের এই মনের ভিতরে যে কি চলছে, তাদের ফিলিংসটা যে কীরকম, সেটাই আজ আমরা এই টেরো কার্ডের মাধ্যমে জানার চেষ্টা করব। তাদের কারেন্ট ফিলিংস এবং নেক্সট অ্যাকশন তোমাদের প্রতি কি হতে চলেছে, সেই জিনিসটাই আজকে চলো দেখার চেষ্টা করি এই টেরো কার্ডের মাধ্যমে। তাহলে রিডিংটি শুরু করা যাক। রিডিংটি শুরু করার আগে অবশ্যই ঈশ্বরের নাম নিয়ে নাও তিনবার ও রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। Male, female, married, unmarried সবাই রিডিংটা দেখতে পারো। রিডিংটি যদি তোমাদের সাথে রেজোনেট হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চোখটা বন্ধ করে তোমার সেই পার্টনারের নাম তিনবার নিয়ে নাও এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং নেক্সট অ্যাকশন আমার ভিউয়ার্সদের প্রতি কী হতে চলেছে। প্লিজ আমাকে গাইডেন্স দাও। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদের প্রতি তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কী হতে চলেছে। কার্ড চলে এসেছে Queen of Wands, the Moon, Two of Pentacles। এখানে এসেছে Six of Wands, the Tower, Justice। ঠিক আছে, দেখো পার্টনারের মনে এখন তোমাকে নিয়ে যে অনুভূতিটা চলছে সেটা হলো ইতিমধ্যে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে কোনো থার্ড পার্টিকে নিয়ে ঝামেলা চলছে, ঠিক আছে? থার্ড পার্টিকে নিয়ে ঝামেলা চলছে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে, ঠিক আছে? এখন তোমরা কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে তোমরা 5-6 দিন ধরে তোমরা প্রায় নো কন্ট্যাক্টের মতন সিচুয়েশনের মধ্যে আছো। তোমাদের মধ্যে যোগাযোগটা একটু কম আছে, ফোনে কথাবার্তা বলাটা একটু কম আছে, একজন অপরের সঙ্গে রাগারাগি করে তোমরা কথাবার্তা মানে বলছো না, সেরকম একটা এনার্জি এখানে দেখা যাচ্ছে। কিন্তু তোমার পার্টনার কিন্তু তোমাকে মানে এই যে থার্ড পার্টি বিষয়টা, সেটা কিন্তু তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি মানে ভুল বোঝাবুঝির মাধ্যমে হচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমার পার্টনার কিন্তু দূরে থেকেও তোমার সঙ্গে যে এই কয়েকদিন কথা বলছে না বা দেখা সাক্ষাৎ করছে না, কিন্তু এরকম না যে সে ভুলে গিয়েছে তোমাকে, না, সে ভুলেনি তোমাকে। সে কিন্তু দূরে থেকেও তুমি কি করছো সেটা কিন্তু সে ফলো করছে, ঠিক আছে? হোক এবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা তুমি বাড়ি থেকে কোথায় যাচ্ছ কি করছো সেটা কিন্তু সে মানে ফলো করছে, ঠিক আছে? তোমার প্রতি কিন্তু সে নজরদারি রেখেছে, ঠিক আছে? মনে মনে রাগ থাকুক বা যাই থাকুক, সে কিন্তু তোমার প্রতি একটা মানে ফলো করছে, ঠিক আছে? এর মধ্যে এখন বর্তমান সময়টা তোমার পার্টনারের একটু ফাইন্যান্সিয়াল দিক দিয়েও প্রবলেমের মধ্যে যাচ্ছে, যার কারণে তার মন মস্তিষ্ক কোনোটাই কিন্তু স্থির নেই, ঠিক আছে? তার লাইফে কিন্তু একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে। সে কিন্তু তোমাদের সম্পর্কটা এবং ফাইন্যান্সিয়াল মানে জায়গাটা যেটা, মানে টাকা পয়সার জায়গাটা যেটা, সেটা কিন্তু কোনোভাবে ব্যালেন্স করে উঠতে পারছে না, ঠিক আছে? তোমার কাছে যদি আসে, তোমার কাছে যদি একটু বসে কথাবার্তা মানে বলে, তাহলে হঠাৎ করে তার সেই প্রবলেমটা তার মাথায় ঘুরপাক খাচ্ছে, ঠিক আছে? যে এই টাকা পয়সা এখন তো আমি এই জায়গার মধ্যে সময়টা দিচ্ছি, আমার তো এখানে এতটা সময় দিলে হবে না, আমার তো এই টাকা পয়সা যে মানে যে একটা প্রবলেম চলছে ওইটাও তো আমাকে মেটাতে হবে, ঠিক আছে? তার মাথায় কিন্তু এই ধরনের প্রবলেম চলছে, যার ফলে তোমাকে সেই সময়টা দিতে পারছে না। তুমি তাকে ভুল বুঝছো, ঠিক আছে? তুমি তাকে ভুল বুঝছো যে তার লাইফে কি কেউ এসেছে, তার লাইফে কি কেউ এসেছে যে সে তোমাকে ঠিকঠাক মতো সময়টা দিচ্ছে না, আগের মতন ভালোবাসে না। তোমার মনে সেই রকম সন্দেহ সৃষ্টি হচ্ছে, যার কারণে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে একটু ভুল বোঝাবুঝি চলছে, সময়টা এখন তোমাদের ঠিকঠাক যাচ্ছে না। কিন্তু তার মনের অনুভূতি হচ্ছে এই যে সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে ভালোবাসে, দুটোটা দিক দিয়ে সে ব্যালেন্স করতে পারছে না, তার ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে, একদিকে তুমি একদিকে টাকা পয়সা, দুটোটা দিক দিয়ে সে কোনো মতেই ব্যালেন্স করে দিয়ে মানে ব্যালেন্স করে নিতে পারছে না। তার জীবনে কিন্তু একটা ঝড় ওঠানামা করছে, যার কারণে তার মন মস্তিষ্ক একটু অন্যরকম হয়ে গিয়েছে, ঠিক আছে? কিন্তু এই নয় যে সে তোমাকে মানে ভালোবাসে না, না ভালোবাসে, তার মনের অনুভূতিতে তুমি আছো, তার মনের অনুভূতিতে তুমি আছো, শুধু এই প্রবলেমের জন্য তার মন মস্তিষ্ক একটু অন্যরকম হয়ে গিয়েছে। এই হচ্ছে তার কারেন্ট ফিলিংস, ঠিক আছে? চলো, আর তার নেক্সট অ্যাকশন হচ্ছে সে কিন্তু মানে এই যে এখনের সময়টার মধ্যে তোমার এবং তোমার পার্টনারের মনে যে একটু সমস্যা হচ্ছে, একটু ঝামেলা হচ্ছে, এই ঝামেলা কিন্তু তোমার পার্টনারই মিটিয়ে নেবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমার পার্টনার, হ্যাঁ, মিটিয়ে নেবে বা সেটার বিষয়ে কিন্তু সে জাস্টিস করবে, ঠিক আছে? জাস্টিস কিন্তু সে করবে, কারণ এখন তো সে একটু সমস্যার মধ্যে আছে না, সে তো স্থির করতে পারছে না সে কি করবে, তোমাকে কিভাবে বুঝাবে। একটু সময় দাও, একটু সময়, তারপর সে কিন্তু অটোমেটিক সে তোমাকে সুন্দর করে সবটা বুঝিয়ে বলবে। হ্যাঁ, এবং তুমি যে কষ্ট পাচ্ছ বা তুমি যে ভুল বুঝছো তাকে, এই নিয়ে যে তোমাদের মধ্যে যে একটু সমস্যার সৃষ্টি হচ্ছে, সে কিন্তু তোমাকে সবটা বুঝিয়ে বলবে। এবং সে কিন্তু তোমার কাছে আসবে একটা সারপ্রাইজ নিয়ে। আর সে কিন্তু তোমাকে নিয়ে, মানে তোমাকে নিয়ে সে কিন্তু খুব পজিটিভ, সে কিন্তু তোমাকে নিয়ে গর্ববোধ করে, সে যে তোমাকে ভালোবাসে, তোমার মতন পার্টনার যে তার লাইফে আছে, সে কিন্তু সেটা নিয়ে গর্ববোধ করে। এবং সে কিন্তু অনেকের কাছে তোমার কথা বলেছে, ঠিক আছে? সে কিন্তু অনেকের কাছে তোমার কথা বলে রেখেছে, এমনকি তার ফ্যামিলিও জানে তোমার কথা। ফ্যামিলিও জানে, কিন্তু সে কিন্তু সবার কাছে বলে রেখেছে তোমার কথা, এবং সে আসবে তোমার কাছে, ঠিক আছে? আর যখন সে আসবে, তখন সে একটা সারপ্রাইজ নিয়ে আসবে, আর সেই সারপ্রাইজটা শুনে তুমি কিন্তু হঠাৎ চমকে যাবে, ঠিক আছে? এবং সারপ্রাইজটা কিন্তু হঠাৎই তোমাকে দেবে, তুমি কিন্তু ভাবতেও পারবে না যে সে এরকম একটা সারপ্রাইজ তোমাকে দিয়েছে, ঠিক আছে? তোমাকে নিয়ে সে এরকম একটা সারপ্রাইজ তোমার কাছে রেখেছে যেটা তুমি ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? তার নেক্সট অ্যাকশন হবে এটা, ঠিক আছে, যে তোমাকে সে একটা সারপ্রাইজ দেবে এবং এখনের যে তোমাদের মধ্যে একটা মনোমালিন্য চলছে সেটা অবশ্যই সে সলিউশন করবে। তুমি তার কাছ থেকে সেটা বিষয়ে জাস্টিস পাবে। তুমি তাকে ভুল বুঝছো যে তার লাইফে থার্ড পার্টি এসেছে, অ্যাকচুয়ালি সে একটা সমস্যার মধ্যে পড়েছে, সে একটা সমস্যার মধ্যে পড়ে সে হয়তো সম্পর্কটার ভিতরে সে ঠিকঠাকভাবে সময় দিতে পারছে না, যতটুকু সময় দেওয়ার কথা সে সেই সময়টা দিতে পারছে না, তার জন্য তোমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, ঠিক আছে? কিন্তু সে আসবে, তোমাকে ভালোবাসার কথা বলবে এবং ভবিষ্যৎ জীবনে পার্টনার করার জন্য সে কিন্তু তোমার সামনে প্রপোজাল দেবে। আর সেটা কিন্তু একদিন হঠাৎ হবে, যেটা তুমি আগে ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না যে হঠাৎ একদিন সে তোমার কাছে এই সারপ্রাইজটা দেবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.